Good morning everyone, welcome back to my new another video. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো এখন বাজে মোটামুটি এই 9:30টার মতো। আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজ হচ্ছে একটা স্পেশাল দিন, আজ হনুমান জয়ন্তী। তোমাদের সবাইকে হনুমান জয়ন্তীর অনেক শুভেচ্ছা। আর তোমাদের এর আগেও দেখিয়েছিলাম, মনাই যেই ঘরে থাকে ওখানে একটা পর্দা টর্দা টানিয়ে ও ছোট্ট একটা ঘরের মতো করেছে, ওখানে ও হনুমান পুজো করে। তো আজকেও করবে, যার জন্য ওর বাবাকে দিয়ে পুজোর যা জিনিসপত্র লাগে আর কি, ও নিজেই করবে। তো যে জিনিসপত্র লাগে সব নিয়ে এসছে, ওর ইচ্ছে আর কি। তো বললাম ঠিক আছে, তোর ইচ্ছে হচ্ছে তুই কর। আর এই দেখো কুচিরানি ঘুরছে। পুজো যেটুকু ও করে না কেন, যা পারবে ও তাই করবে, আমি না করি না, যে ইচ্ছে হচ্ছে করুক। চলো ওর পুজোটাও একটু শেয়ার করবো তোমাদের সঙ্গে, সাথে থেকো। আর হচ্ছে ও এখন ওই যে ঠাকুরের বাসনপত্র সমস্ত মেজে ঘষে নিয়ে আসলো, নিয়ে এসে যে রোদে রেখেছে উপর করে ঘর মুছছে। তো এখন যাবে হচ্ছে টিউশনে, মানে 10টায় টিউশন আর কি, ঘরটা মুছে টিউশনে যাবে। তো উপোস থাকবে। আমার রান্নাবাড়ির অত চাপ নেই, বরমশাইও সকালে খাওয়া দাওয়া করে চলে গেল সাইটে, ও আসতে দেরি হবে। আমি আর বিল্টু আছি, তো আমাদের অত চাপ নেই খাওয়া দাওয়া, আস্তে ধীরে রান্নাবাড়িটা বসাবো। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না।
মনাইয়ের ঘরটা দেখো, মনাই পুরোটা মুছে নিল পরিষ্কার করে। আর ওকে দেখাচ্ছি না, কারণ ও না করেছে যে আমাকে দেখাবা না, তো এই জন্যই দেখালাম না। ও শুধু এই ঘরটা মুছবে, বাকি ঘরগুলো তো আমি মুছবো পরে।
মনাই ফুল তুলে নিয়ে এসছে, আর এই যে নারকেল একাই ছুলেছে, ছুলে ধুয়ে টুয়ে রেখেছে। আর এই যে ওর বাবা সকালবেলায় যেগুলো বাজার টাজার দিয়ে গেল, যা যা লাগবে। এখানে কলা আছে, তারপরে লাল সুতো, কর্পূর, তারপরে হচ্ছে ঘি মধু, পান, যা যা দরকার হয় আর কি, হনুমান চালিসা সব এনে দিয়ে গেছে, বাজার করে দিয়ে গেছে। আর এখানে দেখো এই যে এখানে যে কি বলবো আসনগুলো পেরে দেয় সব ধুয়ে দিয়েছে, ধুয়ে ওই যে থাল বাসনগুলো সমস্ত ধুয়ে টুয়ে উপর করে রেখেছে। এগুলো একদম ঘর ঠর মুছে টুছে পরিষ্কার। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত হয়ে গিয়েছে, আমি গ্যাস বন্ধ করে রেখেছি মাছ ফেলে, মাছ ছেঁকে আর কি। আর এখানে মিষ্টি কুমড়া বুটি বসিয়েছি।
মিষ্টি কুমড়োটা পাকা ছিল না, একটু কাঁচা কাঁচা, কিন্তু আমি সেদ্ধ খেয়েছিলাম, ভালো লেগেছে, মিষ্টি মিষ্টি আছে আর কি।
সকালে তো আমরা সেদ্ধ ভাত করে খেয়েছি আমি আর বিল্টু, আর এখন শুধু দুপুরে রান্নাটা করছি। বরমশাই তো বললামই তখন যে ওর আসতে দেরি হবে, তো আজকে ডাল ঠাল করবো না, ও মিষ্টি কুমড়া ভাজা আর করলাম হচ্ছে ডালের বড়ি দিয়ে চাল কুমড়া ঘন্ট, এটুকুই আজকে আমাদের দুপুরে রান্নাবাড়ি।
দেখো মনাই নারকেল ফাটালো, আমার তো ভয়ই লাগে, ও জল নাই রে বেশি, আমাদের গাছেরই নারকেল। দেখো মনাই পুজোর আয়োজন করছে, এদিকে ফল মিষ্টি রেডি করে দিয়েছে, আর এখানে যে পানির খিলি বানাচ্ছে। হনুমানের ঘরোয়া পুজো আর কি করছে, ঘরোয়াভাবে পুজো করছে, পুরোহিত ছাড়া যেভাবে করে। ও মোবাইলে দেখে নিয়েছে, মোবাইলে নিয়মকানুন। তবে আমরা তো আগে জানতাম না, ও তো সেভাবে কিছু বলেনি যে এই পুজো করবে। তো কালকে বললো ওর বাবাকে এটা এটা এনে দিও, তো ওর বাবা আজকে, কালকে তো হয়নি, আজকে সকালে এনে দিয়েছে। তো যেভাবেই করুক না কেন মনে ভক্তি থাকলেই হয়, তাই না? তো দেখো মনের পুজো শুরু হয়ে গেল, সব জোগাড় যন্ত্র শেষ, এখন পুজো করবে। আস্তে এটা হচ্ছে কর্পূর, কর্পূরে যে আগুন দিয়ে কর্পূরের মধ্যে ধরিয়ে এটা দিয়ে ধরানো হচ্ছে। আস্তে দেখো মনের পুজো প্রায় হয়ে গেল, এখন শুধু হনুমান চালিসাটা পড়া বাকি, তো এটা পড়লেই পুজোটা হয়ে যাবে। তো পড়ুক।
ওইটা ঘিয়ের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, ঘিয়ের প্রদীপ দিতে হয়। তো এই দেখো মনাই এখন প্রসাদগুলো তুলছে, এখানে নৈবেদ্য মাখছে। আর এখানে কি দিয়েছে বলো তো, হচ্ছে বোঁদে, নকুলদানা, আর এখানে দিয়েছে ফল প্রসাদে আঙ্গুর, কলা, নারকেল, আর হচ্ছে তোমার পেয়ারা। আরেকটা ভোগ দিতে হয়, সেটা হচ্ছে তোমার ওই যে ছোলা আর গুড়। এই যে ছোলা দিয়েছে এখানে, বাটিতে ছোলা দিয়েছে, আর এই যে থালার মধ্যে গুড় দিয়েছে, ছোলা গুড়ের ভোগ দিতে হয়। পানটা যেখানে দিয়েছে ওটা কী করে, ওই যেখানে পান দিছিস যে থালায়, পান জলে ভাসে দেয়, পানটা জলে ভাসে, আর ওই যে সুপারি, এলাচ, লবঙ্গ আর ওইটা রেখে দেয়। তো এই যে বিল্টুকে প্রসাদ দিল, প্রসাদ খাচ্ছে বাটিতে করে, আর মনাইও খেয়েছে, উপোস ভেঙেছে আর কি। আর যা গরম, আমি উপরে ফ্যান চালিয়ে দিয়েছি, এই জন্য অত শব্দ হতে পারে। আর এদিকে টিভিও চলছে, ওই দেখো টিভি চলছে। আমি এখনো স্নান করিনি, এখন যাবো স্নান করতে। আমাদের খাওয়া দাওয়া শেষ, মনের খাওয়া হয়নি এখনো, মনে এখন খাবে ভাত। আমার সমস্ত কাজ বাজ শেষ, এখন আমি শুধু স্নানটা করবো। আমিও প্রসাদ খাইনি, আমি বললাম যে আমাকে এখন দিস না, আমি স্নান করে এসে তারপরে প্রসাদ খাবো। আমি স্নান টান করে আসলাম, এসে এই যে এখন প্রসাদ নিয়ে বসলাম, একটু প্রসাদ খাই। বিল্টু গেল টিউশনে। ছোলাগুলো নৈবেদ্যের সঙ্গে মাখা যেত, হ্যাঁ নৈবেদ্যের সঙ্গে মাখলে হতো। মনে হয় দুই বান্ধবী এসেছিল প্রসাদ খেতে, চলে গেল প্রসাদ টসাদ খেয়ে। একজনের বাড়ি ডান পাশে, একজনের বাড়ি বাঁ পাশে।
শুভ বিকেল তোমাদের সবাইকেই। সন্ধ্যা প্রায় লেগেই এসছে, তো ভাবলাম যে জামা কাপড়গুলো তুলে আনি, তারপরে সন্ধ্যাটা দিই। তো মোটামুটি সব জামা কাপড়ই শুকিয়ে গেছে, শুধু আমার এই নাইটিটাই শুকোয়নি, নাইটি আর সায়াটাই শুকোয়নি। তো বাইরের থেকে তুলে নিলাম, তারপরে সামনের বারান্দাটায়ও না মনে হচ্ছে ওখানে রশি টানিয়ে দিয়েছে। দুপুরবেলাটায় বেশ রোদ থাকে, তো এই যে এই জায়গাটায় আর কি। তো এখানেও কিছু জামা কাপড় দিয়েছিলাম, আর সকাল সকাল ধুয়ে দিয়েছিলাম যেগুলো সব শুকিয়ে গেছে, শুধু আমার নাইটিটাই শুকোয়নি। তো চলো এগুলো তুলে তুলে নিয়ে ঘরে যাই।
দুই একটা জামা ভেজা আছে, এখানে যে তারটা মেলে দেবো, আর বাকি শুকনো জামা কাপড়গুলো ঘরে নিয়ে যাব, মানে ভাঁজ করে রাখবো আর কি। তো এখানে তারটা টানিয়ে কিন্তু বেশ ভালো হয়েছে, ভেজা জামা কাপড়ের যন্ত্রণা আর এখন আমার ঘরের মধ্যে হয় না। তো চলো এগুলো নেড়ে টেড়ে দিই, তারপরে সন্ধ্যা দিই। বন্ধুরা, আজকে সন্ধ্যা দিতে দিতেই তোমাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। মনাইয়ের পুজো কেমন লাগলো, প্রথমবার বাড়িতে এইভাবে পুজো করলো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো সবাইকে টাটা।